বন্ধুরা, আজকে রাত্রে আমরা বের হয়ে গেলাম খাবারের উদ্দেশ্যে। তারপর আমরা মাঝরাতে হঠাৎ কিছু ডাকাতের সম্মুখীন হই। ডাকাত নাকি জানি না, তবে মাঝরাতে ভয়ঙ্কর কিছু সম্মুখীন হই। আপনারা দেখতেই পাবেন আমাদের বাইকের স্পিডটা অনেক স্পিডে চলতেছে, আমরা প্রায় অনেক স্পিডে চলতেছি। তখন বাজে রাত বারোটা চল্লিশ, প্রায় একটার কাছাকাছি। কিন্তু আমরা এত দ্রুত গতিতে কখনো বাইক চালাইনি এভাবে যেভাবে চালাচ্ছি। কারণ কি, আমাদের সামনে এবং পিছনে ভয়ঙ্কর কিছু জিনিস আছে যেটা আপনারা এখন দেখতে পারবেন। আমরা অনেকটা পথ পাড়ি দিয়েছি, আমরা প্রায় প্রায় একশো কিলোমিটারের মতো পাড়ি দিয়েছি। রাত যখন একটা বেজে গেছে তখন আমাদের মনের ভিতরে ভয় ঢুকে যায়, কারণ সামনে আমাদেরকে কিছু হায়না, কিছু হিংস্র বস্তু আমাদেরকে, মানুষরূপী জানোয়ার আমাদেরকে সিগন্যাল দিয়েছিল, যারা রাতে ডাকাতি করে। তাদের সিগন্যাল আমরা অমান্য করে চলে আসি। তারপর আমাদেরকে পিছু করে অনেকগুলা গাড়ি, দেখতেই পাচ্ছেন আমাদের বাইকের স্পিডটা কেমন আর রাস্তাটা কতটা ফাঁকা আপনারা দেখতেই পাচ্ছেন। তো তেমন ভয়ঙ্কর রাস্তা দিয়েই আমরা যাচ্ছি গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা রিস্ক নিয়ে যাচ্ছি, কতটা রিস্ক নিয়ে এতটা জানের ভয় দিয়ে পাড়ি দিচ্ছি। বাইকের স্পিডটা তো দেখতেই পাচ্ছেন, লক্ষ্য করলে বুঝতেই পারবেন। আমি কিন্তু স্পিডটা বাড়াইনি, স্পিডটা এতটাই ছিল যা ভয়ঙ্কর ভাবে আপনারা দেখতেই পাচ্ছেন। সেম এই রাস্তা দিয়ে আমরা রাতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের মনের ভিতরে এতটা ভয় ঢুকে যায় যা এটা বলার মতো না। আর বাকিটা আপনারা দেখতেই পাবেন। আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দিলাম আমি।